কেমন আছেন বন্ধুরা? আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বাইরে কি বৃষ্টি পড়ছে, গতকাল সন্ধ্যে থেকেই কিন্তু এরকম ঝমঝমে বৃষ্টি। আজকে মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম, তারপরে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু কফি খেতে। তো এখানেই আমাদের কাছাকাছি একটা বেকারিতে দুজনে মিলে বসে একটু কফি খেয়েছি, আর এই বাচ্চাদের জন্য একটু মাফিন নিয়েছিলাম। আর ওই যে দেখতেই পাচ্ছেন আমার কর্তামশাই ফোনে ব্যস্ত। তো এই কফি খাওয়া এখন শেষ প্রায়, এবার বেরিয়ে পড়ব। তো আমাকে জিজ্ঞেস করছে আমি কি করছি। দেখুন বাইরে কি সুন্দর বৃষ্টি, এটা নাকি নিম্নচাপের বৃষ্টি, আরও দুদিন থাকবে তাই তো শুনলাম। কিন্তু এই বৃষ্টিতে কি হয়, খুব জ্যাম হচ্ছে জানেন। এই দেখুন যাওয়ার পথে ছোট্ট দুটো পুতুল আমার খুব সুন্দর লেগেছিল। তো এবার চললাম বেরিয়ে, আবার তো মেয়েকেও আনতে যেতে হবে, বাড়িতে দুনিয়ার কাজও পড়ে আছে। এখন বাড়ির পথে যাই। যেতে যেতেই হঠাৎ এই হনুমান মন্দিরটার দর্শন পেলাম, একটু প্রণাম করে গাড়িতে উঠে পড়ব। বেশ ভালো লাগলো জানেন। এই যে এবার উঠে পড়ি গাড়িতে, আবার তো বাড়িতে যেতে হবে, কিছুক্ষণ পর আবার মেয়েকেও আনতে যাব। খুব ভালো লাগে বৃষ্টির দিনে এইভাবে বেরিয়ে পড়তে। অনেক দিন পর বেরোলাম। আর সকালবেলায় আগে যখন ছেলে ছোট ছিল, মেয়ে হয়নি, তখন দুজনে মাঝে মধ্যেই বেরিয়ে পড়তাম। যখন মন ভালো লাগতো না তখনও বেরিয়ে পড়তাম, কিন্তু এখন আর সেটা হয় না। এত কাজ মানে কাজের চাপে আর সময় হয়ে ওঠে না। ওই যে দেখতে পাচ্ছেন দূরে নীল রঙের একটা গ্রিল দিয়ে, এটা এখানে কিন্তু আমরা মাঝে মধ্যেই সকালে আসতাম জানেন হাঁটতে। হ্যাঁ, এটা একটা রবীন্দ্র সরোবর বলে। তো এখানে আমরা হেঁটে ছেলেকে স্কুলে মানে পুলকারে উঠিয়ে দিয়ে আমরা দুজনে চলে আসতাম। যাওয়ার পথে কিছু না কিছু একটা খেয়ে তারপর বাড়ি ফিরতাম। ব্যাস বাড়িতে চলে এসেছি, এবার আবার রোজকার রুটিন শুরু হয়ে যাবে। কি বৃষ্টি, আর আমাদের এই দিকটায় না একটু বৃষ্টি হলেই মাঝে মধ্যেই জল জমে যায়। তো চলুন, আজকে আবার বাজার থেকে ইলিশ মাছ আনা হয়েছিল, তো এই ইলিশ মাছটাই আজকে বানাবো। আমার কর্তামশাই কয়দিন ধরেই বলছে আর কি, ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল খাবে, সর্ষে বাটা নয়। তো তার মতন করেই আজকে বানাবো। তো ইলিশ মাছটা আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। আর বর্ষাকাল, আজকে তো খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাওয়ারই দিন, কিন্তু খিচুড়িও আমার কর্তামশাই খুব একটা ভালোবাসেন না, আমার তো ভীষণ প্রিয়। আর ইলিশ মাছ বলেছে যখন বেগুন দিয়েই খাবে, তো তাই করব।
তো এইভাবেই ইলিশ মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। তাহলে কি হবে, ইলিশ মাছের ভেতর লবণটাও ভালো করে ঢুকে যাবে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। আজকে তো বৃষ্টির দিন, বৃষ্টি হলে একটাই অসুবিধা জানেন, বাচ্চাগুলোকে নিয়ে আসা। আর এই বৃষ্টির সময় কোনো রিক্সা পাওয়া যায় না, তো খুব অসুবিধে হয়ে যায় বাচ্চাগুলোকে আনার সময়। বড়জন তো পুলকারে যায়, কিন্তু ছোটোজনকে নিয়ে যাওয়াটা আমাকেই করতে হয়। এই যে রাঁধতে রাঁধতে যেমন টাইম হয়ে গেলেই আবার আমাকে ছুটতে হবে রান্না ফেলে। তো যাই হোক, সর্ষের তেলটা গরম করে নেব। ভালো মতন গরম হয়ে গেলে আঁচটা কিন্তু কমিয়ে তারপরেই মাছগুলো ছাড়ব। তো আঁচটা কমিয়ে দিয়েছি, এক এক করে মাছগুলো আমি ছেড়ে দেব। এখানে কিন্তু ইলিশ মাছ আমি কড়া করে ভাজবো না, জাস্ট একটু তেলে ফেলে এপিট ওপিট করেই আমি উঠিয়ে নেব। আমি যদি আজকে কাঁচা মাছটা করতাম তাহলে ঝোলের মধ্যে অনেক সময় না ভেঙে যায়, তো সেই জন্য বেগুন দিয়ে আমি যখনই করি একটু সাঁতলে নিই। আর যখন সর্ষে বাটা করি তখন তো মেখে বসিয়ে দিই, তখন কিন্তু ভাজাভাজির কোনো প্রশ্নই থাকে না। তো ব্যাস ওইটুকুই এপিট ওপিট করে আমি উঠিয়ে নিয়েছি। তো এরকমভাবেই 2-3 ব্যাচ করে আমি মাছগুলো শুধু তেলে ফেলে একবার এদিক একবার ওদিক করে উঠিয়ে নেব। তো আজকে বেশি কিছু রান্না করব না, ইলিশ মাছ ডাল, মুসুরির ডাল করে নিয়েছি, কারণ বাচ্চাগুলো তো ডাল ছাড়া খেতেই পারে না। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, সেই তেলেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দেব আর কালো জিরে। বেগুনের ঝোল করার সময় কিন্তু আমি কালো জিরের ফোড়নটাই দিই, আর শুকনো লঙ্কা দিয়েছি। এবার একটু ফোড়নটা নেড়ে চেড়ে নেব। আপনারা কোথার থেকে দেখছেন, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর একটু ভিডিওগুলোতে যদি লাইক কমেন্ট করেন আমারও ভালো লাগে এবং আমি উৎসাহ পাই, সব থেকে বড় কথা। তো এখানে আমি 1.5টা বেগুন দিয়েছি। বেগুনগুলোকে ডুমো করে কেটে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রাখব। বেগুনগুলোকে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সেরকম আমার কোনো মশলা যাবে না, আমি একটু জলের মধ্যে হলুদ গুলে দিয়ে দিয়েছি, ব্যাস। এই মশলাটাই কিন্তু আমি ভাজা করে নেব, যেন হলুদের গন্ধটা আমার এই মশলার থেকে না বেরোয়। তো ভালো করে একটু বেগুনের সাথে কষিয়ে নেব।
আর আপনারা কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন, যেহেতু আমার বাচ্চার জন্য আমি গোটা গোটা লঙ্কা দিয়ে দিই, বাটাটা ইউজ করি না, কারণ বাচ্চারা খায় বলে ঝাল হয়ে যায় বেশি, সেই জন্য আমি গোটা লঙ্কা দিই। আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু একটু হিসেব করে দিতে হবে, কারণ মাছের মধ্যেও আমার লবণ দেওয়া ছিল। দেখুন আমার এদিকে মশলাগুলো কষানো হয়ে গেছে। একটু উষ্ণ গরম জল আমি এখানে প্রায় 1.5 গ্লাস দিয়েছি, দিয়ে মাছগুলো সাজিয়ে নিয়েছি। আর মাছ ভেজে রাখা বাটিতে কিন্তু মাছের অনেক তেল ছিল, সেটাও দিয়ে দিয়েছি, সেটা কিন্তু ফেলে দেবেন না। এবার 3-4 মিনিট কিন্তু টকবক করে প্রথম ফুটতে দিতে হবে, তারপরে সিম করে ঢেকে রেখে দেব। ইলিশ মাছ তো এমনিই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নরম। আর ব্যাস আমি ঢাকা খুলে দেখছি আমার ইলিশ মাছ তো সেদ্ধ হয়েই গেছে, ওপর থেকে তেলগুলোও ছেড়ে এসছে। যেহেতু এটা একটা ঝোল হবে তাই খুব বেশি টানাবো না, একটু উল্টে পাল্টে দিতে হবে। তা আমি এরকমভাবে দুইবার করেছি। দেখুন আমার মেয়ের কি কি সব বলে যাচ্ছে আমাকে, আমি রাঁধতে রাঁধতেই শুনতে পাচ্ছি। অনেক তার প্রশ্ন আমার কাছে, জানেন, সারাদিন এই চলে আমার সাথে।
আর ঈশিতা কে, তোমার ফ্রেন্ড?
হুম।
ও, তোমার বন্ধু?
মা আমার বন্ধু। হুম।
তাই?
হুম।
তা তুমি কোথায় যাবে?
আমাকে কোথায় নিয়ে যাবে?
কোথায় নিয়ে যাব বলো?
পার্কে।
পার্কে?
হুম।
এখন তো বাইরে বৃষ্টি পড়ছে, পার্কে কি করে যাবে তুমি?
দুপুরে যাবো।
হুম, দুপুরে যাবে?
দুপুরে যাবো। হুম।
দুপুরে কেউ পার্কে যায়?
হুম।
বিকেলে যাব, ঠিক আছে?
হুম। বাবাকে বলবো।
পাপাকে বলবে?
হুম।
আমার ইলিশ মাছটাও কিন্তু হয়ে গেছে। ওর সাথে গল্প করতে করতে আমার সময় চলে যায়, আর তার ডিমান্ড এখন পার্কে নিয়ে যেতে হবে। ইলিশ মাছটা নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।